সাদা ভাষায় বলে দিই, ফজরের আগে থেকে মাগরিব পর্যন্ত আমি খেতে পেলাম না, আমি পান করতে পারলাম না, আমার দ্বারা খাওয়া পান করা সমস্ত কিছু বিরতি করতে হলো। শুধু তাই নয়, এই পর্যন্তই শেষ নয় বন্ধুরে, যদি আল্লাহকে বলি, আল্লাহ পৃথিবীর মহিলা তো আমার জন্যে হারাম, তবে একটা মেয়েকে আমি হালাল করেছি, যাকে আমি মহারানা দিয়েছি, যাকে আমি বিবি বলে কাছে এনেছি, ওই মহিলাটা তো আমার জন্যে হালাল, তাহলে এই ক্ষুধার্ত অবস্থায় একটু সময়টা কাটিয়ে নেব, দুপুর বেলাটা জোহর থেকে আসর পর্যন্ত স্বামী স্ত্রী দৈহিক আনন্দটা করে নিব। আল্লাহ বলছে খবরদার চলবে না, তার মানে খেতেও দেবে না, পান করতেও দেবে না, বিবির কাছে আপনাকে আমাকে যেতে দেবে না, চারিদিক থেকে যেন আমি প্রতিবন্ধকতার ভিতরে পড়ে গেলাম। এখন আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, কেন আমি এই রোজাকে এত সম্মানী বানিয়েছি? ইন্নামা ইয়াতরুকু তাআমাহু ওয়া শারাবাহু, আর আমার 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 গোলামেরা তারা আমার জন্যে খাওয়াটা ছেড়েছে, আমার জন্যে পান করা ছেড়েছে, আমার জন্যে বিবির সঙ্গে সম্পর্ক ছেড়েছে। আমি আল্লাহ হুকুম করে দিয়েছি, তাদের জবানকে তারা বন্ধ করে দিয়েছে। এর জন্যে রোজার বদলা আমি আল্লাহ নিজে হব। তার মানে না খাওয়ার নাম হলো রোজা। সাদা ভাটায় দুটি কথা বললাম। এবার আমি একটু যুক্তিতে যাব 5টা মিনিট, তারপর আবার কোরআনের আয়াতে আসব। যুক্তিটা কি? যে আল্লাহ আমাদেরকে খেতে দিল না, পান করতে দিল না। একটা হলো মহব্বত, একটা হলো রাগ। একটা হলো মহব্বত, একটা হলো রাগ। জি, মানুষ রাগে, দুটা কথা আগে বেড়ে যাচ্ছে। আমার ভিতরেও রাগ আছে। যে পুরুষের রাগ নাই সে পুরুষ নয়, সে হিজড়ে। জিহাদের মতো ইবাদতটা করতে গেলে রাগের দরকার আছে। উজুবিহীন যেমন নামাজ হয় না, উজুবিহীন নামাজ হয় না, উজু ছাড়া নামাজ হয় না, রাগ ছাড়া জিহাদের মতো ইবাদতটা হবে না। রাগ ছাড়া মানুষের একটা অভ্যাস আছে, আমি যখন খুব যদি রেগে যাই, পাঁচজন এসে বলবো আপনি মৌলবি মানুষ রাগ করছেন কেন? তার মানে মৌলবিদের জন্য জিহাদ কি মাপ আছে? মাপ নাই। তাহলে রাগ আমাকেও রাখতে হবে, আর পজিশন বুঝতে হবে যে মানুষকে কখন কথা বলতে হয়, কখন মিষ্টি বলতে হয়, কখন আমি রেগে আছি, আপনি মিষ্টি করে বলেন, আপনি রেগে আছেন, আমি মিষ্টি করে বলবো, তবেই পৃথিবী চলবে। জি ভাই, এক হুজুর মৌলানা সাহেব মানুষ বাথরুমে যাচ্ছে তাড়াহুড়ো করে বালতি নিয়ে, এখন ওর নিম্ন চাপ উঠেছে, এমন সময় গিয়ে একজন বলছে আসসালামু আলাইকুম, কেমন লাগবে? কাপড়ে পায়খানাই হবে। এই অবস্থায় পজিশন বুঝতে হয়। কিছু ছেলে আছে পজিশন বোঝে না। তো যে কথাটা আপনাদের সামনে আমি চাইছি, একটা হলো রাগ আর একটা হলো মহাব্বত। রাগ কাকে বলে? উদাহরণ একটা, ছোট একটা ভাই আছে, উদাহরণটা মন দিয়ে শুনেন। ছোট ভাই ক্লাস 3-তে কিংবা 4-এ পড়ে, স্কুল যায়নি। বড় ভাই এসে বলছে, তুই স্কুল গেলি না মানে? স্কুল গেলি না কেন তুই? তুই চুপ করে আছে, মারেছে একটা কানে চর, স্কুল যাবি না? বড় ভাই মেরেছে, ও রাগ করে নিলে ভাত খাবে না। মারলে কেন? উইও বাপের বেটা, আমিও বাপের বেটা, আমাকে মারবে কেন? ও ভাত খেলো না, শুয়ে আছে। জোহরের নামাজ হয়ে গেল, শুয়ে আছে, মা ডাকছে, বোন ডাকছে, খাবো না। তখন মা বলছে বড় বেটাকে, মেরেছিস তুই, ডাকগা, খাইনি কো আজকে, ও রাগ করে। তখন ই বড় বলছে, উনা খাগা, ওকে আমি ডাকতে যেতে পারবো না। এটা একটা কথা। আর খান খান, জি মৌলানা সাহেব এসছেন? বলে হ্যাঁ। নাস্তা খান? না খাও না। তো ভাত খান? না ভাত খান। রুটি খান? না খাও না। তা এক কাপ চা খান? আর দরকার নেই। তাহলে একটা পান খান। এই খান খান, এটা হলো মহব্বতের প্রতীক। আর খবরদার খাবি না, এটা হলো রাগের প্রতীক। অথচ আমার আল্লাহ লাখো মায়ের থেকে মহব্বত বান্দার উপরে বেশি রাখে। আল্লাহর দাবি মায়ের থেকে লাখো কোটি গুণের মহব্বত বান্দার উপরে আল্লাহ বেশি রাখেন। আল্লাহ যে কত মহব্বত, কেউ বলে 99টা মায়ের থেকে, কেউ বলে 1000 মায়ের থেকে, কেউ বলে কোটির, জি না, এর কোনো হিসাব নাই। একটা মায়ের মহব্বতের সঙ্গে আল্লাহর মহব্বতের কোনো তুলনা করা যাবে না, এত মহব্বত। কিন্তু বন্ধু, দুটোর মধ্যে পার্থক্য কি? যদি কোনো ছেলে না খেয়ে রাগ করে, মা বেচैन হয়ে যায়, বেটা খেয়ে নাও। যদি কোনো ছেলে না খেয়ে রাগ করে, মা বেচैन হয়ে যায়। আর আমার আল্লাহ দাবি করছেন আমার মহব্বত বেশি, আবার পুরা একটা মাস আমাদেরকে একদম সুবে সাদেক থেকে সূর্য ডোবা পর্যন্ত খাওয়া পানাহার থেকে বিরত রেখে দিয়েছে। তাহলে কাজের সঙ্গে দাবির তো মেল হচ্ছে না। আল্লাহর দাবি মহব্বত বেশি, কিন্তু কাজের দিকে এগিয়ে দেখছি আমার রব কিন্তু কাজের ময়দানে গজবটা বেশি দেখাচ্ছে। জি না বন্ধুরে, চলেন আবার আয়াতে যাই। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, কুতিবা আলাইকুমুস সিয়াম, হে আমার গোলামেরা, ওরে আমার মুমিন বান্দারা, তোমাদের ওপরে আমি রমজান মাসের সিয়ামকে ফরজ করে দিলাম। একদম অপরিহার্য বিবেক যদি তোমার থাকে, যে শর্তগুলিতে তুমি মাপ পাবে, সফরে পাবে, অসুস্থতে পাবে, পরবর্তীতে রেখে নেবে, মেয়েদের মেন্স হলে পাবে, পরবর্তীতে রেখে নেবে, সমস্ত শর্তকে ধরে বাদ দিয়ে তোমাদের ওপরে আমি ফরজ করে দিলাম, যেমন ফরজ করেছিলাম তোমাদের পূর্বপুরুষের ওপরে। এখন যদি আল্লাহকে জিজ্ঞেস করি, মাবুদ তুমি এত কঠিন একটা ইবাদত দিলে, লাভটা বলে দাও। আমার রব বলছেন, লাআল্লাকুম তাত্তাকুন, লাআল্লাকুম তাত্তাকুন। রোজা একটা ডাইসের নাম, রোজা একটা ফর্মার নাম। ইটের যেমন ফর্মা আছে, টালির ফর্মা আছে, ওখানে মাটি দিলে ইট হয়ে যায়, ওখানে মাটি দিলে টালি হয়ে যায়, তেমনি রোজা একটা ফর্মার নাম। এর ভিতরে যে ঢুকবে ও মুত্তাকি হয়ে যাবে। আমি রোজাকে এমন পেটেন দিয়ে বানিয়েছি, রোজার ভিতরে ঢুকলি অটোমেটিক সে মুত্তাকি হয়ে যাবে। লাআল্লাকুম তাত্তাকুন। আমি বান্দা তোমাদেরকে না খাইয়ে রাখছি তোমাদেরকে আরো আপারে তোলার জন্যে। তুমি বুঝবে না, তোমার সে জ্ঞান নাই, তোমার বোঝার সে জ্ঞান নাই। আমি তোমাদেরকে মুত্তাকি করতে চাইছি। কোরআন হাদিসের ভিতরে, কোরআন এবং হাদিসের ভিতরে যতগুলো সাতা আছে, যতগুলো দরজা আছে, যতগুলো ক্লাস আছে, যতগুলো সেকশন আছে, সব থেকে দামি সেকশন হচ্ছে মুত্তাকি, পরেশগার হওয়া। মুত্তাকি, পরেশগার হওয়া। আল্লাহ বলছে তোমাদেরকে আমি রোজাতে মুত্তাকি বানাই। তোমরা বানবে না, আমি বানাই। তোমরা বানবে না, আমি বানাই। আমি মেহেরবান, তোমাদেরকে আমি ক্যাপাসিটি করে বানিয়ে নিই। যেমন একটা উদাহরণ দিব আপনাদেরকে, উদাহরণটা মন দিয়ে শুনলে বুঝতে সুবিধা হবে।
ভাই, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, মিথ্যা বলিনি। ওই আল্লাহকে আমাকে জান দিতে হবে, কিয়ামতের মাঠে যেতে হবে। প্রচুর সুগার বেড়ে গেছে, 3-4 দিন হলো। যাক, আর একটা জালসা আছে, তারপরে ডাক্তার দেখাবো ইনশাল্লাহ। রমজান মাসে আবার অনেকগুলো সফর আছে, বাংলাদেশে যেতে হবে 15 দিনের জন্য, জালসা নাই, আমি নিজের কাজে যাব। তো যাই হোক, আল্লাহ বানাচ্ছে, আমরা বানবো না, আল্লাহ বানাচ্ছে। সেটা কেমন একটা উদাহরণ দিচ্ছি। আমরা যে নামাজের রুকুনগুলো চেঞ্জ করি, তো একটা তকবীর পড়ি। তকবীরটা কি বলি? আল্লাহু আকবার বলি না ভাই? একটা তকবীর আমরা সবাই বলি, ইমাম সাহেব বলে, আমরা উঠা বসা করি। সেই তকবীরটা কি? আল্লাহু আকবার। কিন্তু নামাজ সলাত কাকে বলে? তকবীরে তাহরিমা থেকে শুরু হলো, সালাম ফেরাতে গিয়ে শেষ হবে। সলাতের ভিতরে কোনো চিন্তা করা যাবে? জি ভাই, আপনারা মুখ খুলেন, সলাতের ভিতরে কোনো চিন্তা করা যাবে? এই যে মাধ্যমিক পরীক্ষা হয়ে গেল 3 দিন আগে, এই ছেলেগুলো যদি শূন্য পায় লাভ হবে? একবার আপনারা আমার সঙ্গে 2 মিনিট কথা বলেন, শূন্যর কোনো মূল্য আছে? ডান দিকে যদি বসে, হ্যাঁ, যদিও শূন্য ঠিক জায়গায় বসালে 10 গুণ বেড়ে যাবে। বাড়বে কি বাড়বে না? তাহলে শূন্যরও মূল্য আছে। তো হারাম, হারাম, হারাম ভালো জিনিস না খারাপ জিনিস? সবাই বলেন, হারাম ভালো না খারাপ? জি, কিন্তু হারাম খারাপ। কাবা শরীফের নাম হচ্ছে হারাম শরীফ। কাবার নাম হারাম। মক্কাওয়ালারা জিজ্ঞেস করে হারাম হারাম, গাড়িওয়ালারা বলবে হারাম হারাম হারাম। আপনি হারামে যাবেন, তাহলে ওটা ভালো না খারাপ? এবার ভেজাল লেগে গেল, ওটা ভালো। এবার পৃথিবীর সব থেকে বড় ইবাদত হচ্ছে সলাত, এর থেকে বড় ইবাদত আর নেই। এটা আল্লাহ বান্দা, বান্দা আল্লাহ হয়ে আছে, এখনো কোনো ফেরেশতা মাঝে ঢুকে নেই। তো এই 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 সলাতের প্রথম তকবীরটার নাম কি? তকবীরে তাহরিমা। সবাই বলেন তকবীরে, বাংলায় বলেন হারাম তকবীর। ওর নাম হারাম কেন হলো এবার বলেন? হারাম দিয়ে শুরু হলো নামাজ আর শেষ হবে হালাল দিয়ে। কেন হারাম বলা হলো সবাই আপনারা জানেন, তাও বলে দিচ্ছি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা নবী বলতে চাইছেন, যখন তুমি ওই তকবীরটা পড়বে, তকবীরে তাহরিমা, তার মানে তোমার দুনিয়া চিন্তা হারাম হয়ে গেল।
ঘর বাড়ির চিন্তা হারাম হয়ে গেল, তোমার কাছে আর কোনো চিন্তা থাকবে না। আবার যখন তুমি সালাম ফিরবে, তোমার জন্য সব হালাল হয়ে গেল। ছেলের চিন্তা, বিবির চিন্তা, সংসারের চিন্তা, কারবারের চিন্তা, ব্যবসা বাণিজ্য, চাষবাস, চাকরি বাকরি, সমস্ত চিন্তা হারাম। তাহলে মধ্যখানে কিছুক্ষণ আপনাকে পৃথিবী থেকে বিচ্ছিন্ন হয়ে যেতে হবে, পৃথিবীর কারবার থেকে বিচ্ছিন্ন হতে হবে, তকবিরে তাহরিমা থেকে সালাম ফেরা পর্যন্ত। এবার বলেন, ওই সময় আমার মনটা কেমন থাকবে? বলে, ওই সময় মনটা থাকবে, সহিহ বুখারীর হাদিস আছে, আল্লাহর নবী বলছেন, তুমি দেখো, তুমি মনে মনে চিন্তা করো আমি আল্লাহকে দেখছি। যদি তা না পারো, এত আপার লেভেলে যদি না যেতে পারো, তো এর থেকে লোয়ার আর একটা চিন্তা আছে, আমাকে আমার আল্লাহ দেখছে, এই ধ্যানই তোমাকে নামাজটা শেষ করতে হবে। এটাও তো আমার মনে থাকছে না। তো বিশ্বনবী একটা তকবীর দিলেন, কি তকবীরটার নাম হচ্ছে সামি আল্লাহ হুলিমান হামিদা। কখন একবার আছে না? প্রতি রিকাতে একবার আছে কি না? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কি রুকু থেকে সাজদায় গেলাম, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আবার রুকু গেলাম, আল্লাহু আকবার। যখনই রুকু থেকে উঠব, আল্লাহু আকবার নয়, সামি আল্লাহ বলেন, সামি আল্লাহ হুলিমান হামিদা। এই শব্দটার মানে জানেন? এই শব্দটার মানে হচ্ছে শুনছেন আল্লাহ। সামি আল্লাহ মানে শুনছেন আল্লাহ, হুলিমান হামিদা, আমি তার জন্যে যা প্রশংসা করছি উঠা বসার ভিতরে, এটা আমার আল্লাহ শুনছে। তাহলে আমার জবান দিয়ে প্রতি রিকাতে একবার করে আমি বলতে রয়েছি, আমার আল্লাহ শুনছে, আমি যেটা তার প্রশংসা করছি। তার মানে আল্লাহর হাজিরটাকে স্বীকার করলাম, আল্লাহ যে আমার কাছে রয়েছেন, আল্লাহ আমার মনগুলো শুনছেন, আল্লাহ আমার দোয়াগুলো শুনছেন, আমি তার কাছে ভিখারির মতো যা চাইছি তা শুনছেন, আমি তার কাছে গিড়গিড়িয়ে যে কাঁদছি সেটাও শুনছেন। এই কথাটা প্রতি রিকাতে আমি বলতে রয়েছি। আমার রব বুঝবেন যে আমার গোলাম আমার হাজিরিকে স্বীকার করে নিয়েছে, যাতে করে নামাজটা কবুল হয়ে যায়। বন্ধুরা আমার, তেমনি আমার আল্লাহ বড় মেহেরবান, সারা বছরে একটা মাসকে আমাদেরকে দিয়ে দেয়, যত গুনাহ করেছিস এমন একটা আগুনের ভাঁটিতে আমাদেরকে ভরে দেয়। সেই ভাঁটিটার নাম হলো না খাওয়া ভাঁটি। না খেয়ে বান্দা যখন ধুকে ধুকে কষ্ট পায়, লোহাকে সোনাকে গম মানে ভাটিতে ভরে তার দাম বাড়ানোর জন্যে, দাম কমানোর জন্যে নয়। তার কাছ থেকে জং ছেড়ে যাবে, ময়লা ছেড়ে যাবে, খাতগুলো চলে যাবে, সলিড সোনাটা দাঁড়িয়ে যাবে। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, আমি রোজাটাকে একটা ভাঁটি বানিয়েছি, একটা আপনার কি না ওই ফর্মা বানিয়ে দিয়েছি। এই ফর্মাতে যতজন ঢুকবে, লাআল্লাকুম তাত্তাকুন, প্রত্যেকেই মুত্তাকি হয়ে যাবে। একবার বলে সুবহানাল্লাহ। এমন একটা।